আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়াতে আমরা কি কাজ করি তো আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। তো আমরা মালয়েশিয়াতে কনস্ট্রাকশনের কাজ করি। আমরা যে কাজগুলো করি অবশ্য সেই কাজগুলো, যে মির্জাগুলো দেখতেছেন যে উপরে, এই মির্জাগুলা একটা প্রায় আশি কেজি প্লাস আছে। তো আমরা মির্জাগুলো খুলবো এখন। এই মির্জাগুলো আমরা পাসান করছি। আমি আমার চাচাতো ভাই ইউসুফ, আপনার আমরা পাসান করছি। পাসান করার পরে কায়ুর কাজ করছি উপরে। কায়ুর কাজ করার পরে ঢালাই হয়েছে। কংক্রিট হওয়ার পরে আমরা এখন মালগুলা সব খুলতেছি। তো আজকে দুদিন ধরে পুরোটা সাইড খুলতেছি। তো আশা করি আমাদের আর বেশি সময় লাগবে না, কালকে কালকের ভিতরে সিয়াব হয়ে যাবে। তো বসে বলতেছে যে বিগ বস আসবো, তোরা একটু কাজগুলো তাড়াতাড়ি করিস। তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করতে তাড়াতাড়ি করার, আর খুব তাড়াতাড়ি কাজগুলো করতেছি। আর আমি কাজ, আমার কাজ আমি আর কি যথেষ্ট পরিমাণ চিপাত চিপাত করি আর কি। আমার কাজ খুব তাড়াতাড়ি। আমি আছে না অনেক মানুষ দেখা গেছে যে বইসা থাকে, মেইন কোম্পানির যেসব লোকগুলো আছে ওরা মনে করেন যে সারাদিন বইসা থাকে, এই দশ ঘন্টা বারো ঘন্টার ভিতরে ওরা ডিউটি করে। আপনি যা সর্বোচ্চ ফাইটটা গেলে দুই ঘন্টা, আর আমরা যে বারো ঘন্টা ডিউটি করি, বারো ঘন্টা বারো ঘন্টাই কাজের উপরে। তো আমার কাজ কোনো কমতি নাই, আর কাজ কাজ নিয়ে কোনো হেলামি করি না, কাজ থাকলে কাজ করতে থাকি। তো এই মোজাগুলো আমরা এখন খুলবো, তো দেখতে থাকুন।
একটা মির্জা খুলতে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট লাগে। তো যেসব কাজগুলো সাংকুর বা যেসব কাজগুলো সময় লাগে, তো খোলার পুরোটা ভিডিও দিতে পারলাম না, বস আসা পড়ছিল, বস আসার কারণে ভিডিওটা করা হয়নি। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা কমেন্ট করবেন কেমন লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।